আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ 52 পৃষ্ঠার বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো 3 নং প্রশ্নগুলো সমাধান করব। তো 3-এর 1 নং প্রশ্নটি আছে, উপরে আছে 25, নিচে আছে 8। তো ও এককের ঘরে আছে 5, আর এখানে আছে নিচে আছে এককের ঘরে 8। তো উপরের সংখ্যা ছোট হইলে বিয়োগের সময় 5 থাকলে তাকে 15 ধরতে হয়। তো 15 থেকে 8 বিয়োগ করলে থাকবে হচ্ছে 7। যেহেতু 5কে 15 ধরেছি তাহলে হাতে 1 আছে, একটা যাবে হচ্ছে নিচের ঘরে। তো নিচের ঘরে এমনি কিছু নাই, তো হাতের একটা এখানে বসবে। তো 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 25 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 17। এখন হচ্ছে 2 নং প্রশ্নটি সমাধান করব। ও উপরে আছে 43, নিচে আছে 5। তো ও এককের ঘরে 3 আর নিচে আছে এককের ঘরে 5। তো 3 যেহেতু উপরের ঘরে ছোটো, বিয়োগের সময় উপরের ঘরে ছোটো থাকলে 3 থাকলে সেটাকে 13 ধরতে হয়। তো 13 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 8, আর যেহেতু 3কে 13 ধরেছি হাতে 1 থাকবে, একটা যাবে নিচের ঘরে। তো 4 থেকে হাতের একটা বাদ দিলে হবে হচ্ছে 3, অর্থাৎ 43 থেকে 5 বিয়োগ করলে 38 হবে। তারপর 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নং আছে উপরে 30, নিচে 7। তো একক ঘরে 0 উপরে আর নিচে হচ্ছে 7 আছে। তো একক ঘরে 0 থাকলে সেটাকে 10 ধরতে হয়। 10 থেকে 7 বাদ দিলে 3, যেহেতু 0কে 10 ধরেছি হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে। তো 3 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 2, 30 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 23। এখন হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব। তো উপরে আছে 60, নিচে আছে 6। তো এককের ঘরে যেহেতু 0 আছে উপরে আর নিচে আছে 6, নিচের ঘরটা বড় আর উপরের ঘরটা ছোটো, তাহলে 0 থাকলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 4, যেহেতু 0কে 10 ধরেছি হাতে এক আছে, একটা যাবে নিচের ঘরে। 6 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 5। তো 60 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 54। তারপর 5 নং প্রশ্নটি সমাধান করব। 80 আছে উপরে, নিচে আছে 9। তো উপরের সংখ্যা ছোটো এবং নিচের সংখ্যা বড়, বিয়োগের সময় উপরের সংখ্যা ছোটো হইলে সেটা যদি 0 হয় তাহলে তাকে 10 ধরতে হয়। 10 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 1, যেহেতু 0কে 10 ধরেছি হাতে 1 থাকবে, একটা যাবে নিচের ঘরে এখানে। তো 8 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 7, অর্থাৎ 80 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 71। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নগুলোর সমাধান। তো এখন হচ্ছে 4 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এটা হচ্ছে পাশাপাশি বিয়োগ। তো 4-এর 1 নং প্রশ্নটি আছে 82 বিয়োগ 13। তো এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এটাকে ধরবো উপরের ঘর সংখ্যাগুলো উপরের সংখ্যা, আর এই 13কে ধরবো নিচের সংখ্যা। তো উপরের সংখ্যা এখানে একের ঘরে 2 আছে আর নিচের সংখ্যা একের ঘরে 3 আছে। তো 2 থাকলে যেহেতু ছোটো, তো 2কে ধরবো 12, 12 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 9। এটা হচ্ছে দূরে লিখবো কারণ এটা হচ্ছে এককের ঘর, আর এককের ঘর জানি আমরা ডান পাশে বসে। তো যেহেতু 2কে 12 ধরেছিলাম তাহলে হাতে 1 থাকবে, একটা যাবে হচ্ছে একের কাছে। তো 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, 8 থেকে 2 বাদ দিব তাহলে হচ্ছে 6, অর্থাৎ 82 থেকে 13 বিয়োগ করলে হবে হচ্ছে 69। এখন 2 নং প্রশ্নটি সমাধান করব, 71 বিয়োগ 44। তো এটা হচ্ছে এককের ঘরে 1 আছে আর এখানে আছে এককের ঘরে 4। তো একটা যেহেতু ছোটো তাহলে হচ্ছে 1 থাকলে 11 ধরতে হয়। 11 থেকে 4 বাদ দিলে হবে হচ্ছে 7, যেহেতু 1কে 11 ধরেছিলাম হাতে আছে 1, 1 যাবে 4-এর সাথে, 4 আর হাতের 1 হয়েছে 5, এই 7 থেকে 5 বাদ দিব তাহলে হবে হচ্ছে 2। তো 71 থেকে 44 বিয়োগ করলে 27 হয়।
তারপর হচ্ছে 3 নাম্বার অঙ্কটি সমাধান করব, 97 বিয়োগ 59। তো এককের ঘরে 7 আর এখানে আছে এককের ঘরে 9। যেহেতু 7 আছে ছোটো আর 9টা হচ্ছে বড়, তো 7 থাকলে তাকে 17 ধরতে হয়। 17 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 8। যেহেতু 7কে 17 ধরেছে, হাতে আছে 1, 1 যাবে 5-এর সাথে, 5 আর হাতের 1 হয় 6, 9 থেকে 6 বাদ দিলে হবে হচ্ছে 3, অর্থাৎ 97 থেকে 59 বিয়োগ করলে হবে হচ্ছে 38। তারপর হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব, 60 থেকে 35 বিয়োগ করব। তো উপরে এককের ঘরে আছে 0 আর এখানে আছে এককের ঘরে 5, উপরের সংখ্যাটা ছোটো, ছোটো হলে বিয়োগের সময় 0 থাকলে তাকে 10 ধরতে হয়। 10 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 5। যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে 3-এর সাথে, 3 আর হাতের 1 হয় হচ্ছে 4, 6 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 2, 60 থেকে 35 বিয়োগ করলে উত্তর হবে 25। এখন হচ্ছে 5 নং প্রশ্নটি সমাধান করব, 74 থেকে 68 বিয়োগ করব। তো এককের ঘরে 4 আর এখানে আছে এককের ঘরে 8, উপরের সংখ্যা ছোটো হলে 4 থাকলে তাকে 14 ধরতে হয়। 14 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 6। যেহেতু 4কে 14 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে এই 6-এর সাথে, 6 আর হাতের 1 হয় 7, তো এই 7 থেকে এই 7 বাদ দিব, তাহলে হয় হচ্ছে 0, 0 দিলেও হবে না দিলেও হবে। তো 74 থেকে 68 বিয়োগ করলে হবে হচ্ছে 6। তারপর হচ্ছে 40 থেকে 34 বিয়োগ করবো, একর ঘরে 0 আর এখানে একর ঘরে 4, তো 0 থাকলে তাকে 10 ধরবো, 10 থেকে 4 বাদ দিলে 6 হবে। যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে 3-এর সাথে, 3 আর হাতের 1 হয় 4, 4 থেকে 4 বাদ দিলে 0, তো 40 থেকে 34 বাদ দিলে হয় 0 6, অর্থাৎ 6 হয়। তো 7 নং প্রশ্নটি সমাধান করব, 93 থেকে 5 বিয়োগ করবো, একর ঘরে 3 আর এখানে আছে একর ঘরে 5, তো 3 যেহেতু ছোটো তাহলে 3কে 13 ধরবো, 13 থেকে 5 বাদ দিলে 8 হবে। যেহেতু 3কে 13 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে পরের ঘরে, পরের নিচেরটা দশকের ঘরে যাবে 1, তো 9 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 8, অর্থাৎ 93 থেকে 5 বাদ দিলে 88 হবে। এখন হচ্ছে 8 নং প্রশ্নটি সমাধান করবো, 50 থেকে 3 বিয়োগ করবো, তো ওই একর ঘরে আছে 0, এখানে একর ঘরে 3, তো 0 থাকলে তাকে 10 ধরতে হয়, 10 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 7, যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে পরের ঘরে, 5 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 4, 50 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 47। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নগুলোর সমাধান।